গুরুদেব, একটা প্রশ্ন অনেক দিন ধরে আমার মনকে নাড়া দিচ্ছে। চোখের জলকে কেন গঙ্গার সঙ্গে তুলনা করা হয়? কেন মানুষ বলে চোখের জল পবিত্র? কেন বলে এটা এত মূল্যবান? আমি চাই আপনি আমাকে গীতার আলোকে বুঝিয়ে দিন।
চোখের জল কখনোই শুধু পানি নয়। পৃথিবীর সব নদীর তুলনায় মানুষের চোখের জলই সবচেয়ে গভীর, সবচেয়ে সত্য, সবচেয়ে নিষ্পাপ। তুমি কি জানো, মানুষের চোখের জল দুটি মুহূর্তে সত্য হয়। এক, যখন দুঃখ ভেঙে মানুষ নিজের সত্যকে চিনে ফেলে। দুই, যখন ভালোবাসার গভীরতা হৃদয়কে আচ্ছন্ন করে ফেলে। এ দুটোই গঙ্গার মতো, কারণ গঙ্গা সব বহন করে, সব ধুয়ে নিয়ে যায়, আর চোখের জলও অন্তরের ভার পরিষ্কার করে দেয়। গীতায় ভগবান কৃষ্ণ বলেছেন, অহংকার, ক্রোধ, লোভ ত্যাগ করে যে নির্মল হয় সেই শান্তি পায়। এই নির্মলতা চোখের জল ছাড়া আসে না।
তাহলে গুরুদেব, চোখের জল কি শুধু দুঃখের?
না, চোখের জল শুধু দুঃখের নয়। এটাই মানুষের আসল ভুল ধারণা। যে মানুষ গভীরভাবে ভালোবাসে সেও কাঁদে। যে মানুষ ঘৃণা ছেড়ে ক্ষমা করতে শেখে সেও কাঁদে। যে প্রিয়জনকে হারিয়ে আবার গ্রহণ করতে শেখে সেও কাঁদে। চোখের জল তখনই পবিত্র যখন তা স্বার্থহীন। গঙ্গা যেমন হাজার বছরের পাপ ধুয়ে যেতে পারে, চোখের জলও তেমনি হৃদয়ের অহংকার, চাপা ব্যথা, অজান্তে জমে থাকা গ্লানি সব ধুয়ে দেয়। গীতায় কৃষ্ণ বলেন, চিত্তশুদ্ধির পরেই ভক্তি, ভক্তির পরেই শান্তি। চিত্ত কিভাবে শুদ্ধ হয় জানো? একটি নিঃস্বার্থ চোখের জলেই। চোখের জলকে গঙ্গার সঙ্গে তুলনা কেন? কারণ দুটোর কাজ একই। এক, গঙ্গা বহির্জগৎকে পরিশুদ্ধ করে, চোখের জল অন্তর্জগৎকে পরিশুদ্ধ করে। দুই, গঙ্গা পাপ ধোয়, চোখের জল ব্যথা ধোয়। তিন, গঙ্গা দুঃখ, দহন, পাপ গ্রাস করে, চোখের জল অহংকার গ্রাস করে। চার, গঙ্গায় যার দেহ ভেজে সে পবিত্র বলে, চোখের জলে যার মন ভেজে সে মনুষ্য হয়ে ওঠে। গুরুদের ভাষায় গঙ্গা পবিত্র নদী আর চোখের জল পবিত্র হৃদয়ের উৎস।
গুরুদেব, গীতায় কি চোখের জল নিয়ে কিছু বলা আছে?
প্রত্যক্ষভাবে চোখের জল শব্দ নেই, কিন্তু গীতার মূল দর্শনটাই চোখের জলের সঙ্গে জড়িত। ভগবান কৃষ্ণ অর্জুনকে যখন রথে উঠেই দেখলেন কাঁদছে, তখন প্রথম বাক্যটাই ছিল ক্লৈবং মাস মাগামহ পার্থ। অর্থ, অর্জুন, এই দুর্বলতা তোমাকে ছুতে দিও না। তোমার চোখের জল অহংকারের নয়, এটি ভক্তির। তুমি ভেঙে পড়ছ না, তুমি সত্য চিনতে পারছ। অর্জুনের চোখের জলই তাকে গীতার জ্ঞান গ্রহণ করার যোগ্য করে তুলেছিল। চোখের জল কখনোই দুর্বলতা নয়, চোখের জলই মানুষকে ঈশ্বরের নিকট নিয়ে যায়। চোখের জল কেন পবিত্র? এক, কারণ এটি নিঃস্বার্থ অনুভূতি থেকে জন্মায়। যা নিঃস্বার্থ তা সবই পবিত্র। স্বার্থপর মানুষ হাসে, নিঃস্বার্থ মানুষ কাঁদে। দুই, কারণ চোখের জল মানুষের অহংকার ভেঙে দেয়। গীতায় বলা আছে, অহংকার বিনাশেই জ্ঞান প্রকাশিত হয়। অহংকার ভাঙে কখন? যখন চোখ ভিজে ওঠে। তিন, কারণ চোখের জল ভক্তির ভাষা। যে কাঁদে সে ভালোবাসা বোঝে, যে ভালোবাসে সে ঈশ্বরকে সহজে পায়। গুরুদের ভাষায়, হৃদয়ের দরজা খোলে চোখের জলেই। চার, কারণ চোখের জলই মানুষকে কোমল করে। কোমল মানুষই সত্যি ভালোবাসতে পারে। কঠিন হৃদয় শুধু লড়াই করে, কোমল হৃদয় আলোকিত করে। পাঁচ, কারণ চোখের জলেই পাপ গলে যায়। ভুল, অপরাধ, অন্যায় সবচেয়ে প্রথম ক্ষমা পায় চোখের জলে। গঙ্গার মতোই চোখের জলও শুধু প্রবাহিত হয়, বিচার করে না। চোখের জল এত মূল্যবান কেন? কারণ এটি ভান করে আসে না। হাসি মানুষ নকল করতে পারে, চোখের জল পারে না। চোখের জল আসে তখনই যখন মন সত্যি স্পর্শ পায়। এই সত্যকে কেউ মিথ্যা করতে পারে না। তিন, কারণ চোখের জলেই মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। যে নিজে কাঁদে কিন্তু অন্যকে হাসায়, সে দেবতার মতো। চার, কারণ চোখের জল স্মৃতিকে অমর করে। মা বাবার জন্য, প্রিয়জনের জন্য, শিশুর জন্য, প্রভুর জন্য যে জল ঝরে তা কখনো শুকায় না। পাঁচ, কারণ চোখের জল ঈশ্বরের কাছে সরাসরি প্রার্থনা। বাক্য ভুল হতে পারে, চোখের জল কখনো ভুল হয় না।
একটা উদাহরণ দেবেন গুরুদেব, যা দেখে বুঝতে পারি চোখের মূল্য?
দেব, শোনো।
একজন দরিদ্র কৃষক প্রতিদিন শ্রম করে। একদিন সে ভগবানকে বলল, প্রভু, আমার কাছে দান করার কিছু নেই। তখন কৃষকের ছোট মেয়ে দৌড়ে এসে তার চোখের জল মুছে দিল। ভগবান বললেন, এই যে তোমার চোখের জল, এটাই পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। এই জলই সবার পাপ ধুয়ে দেয়, যেমন গঙ্গা করে। যে চোখের জল ভালোবাসা ধারণ করে, সেই জল গঙ্গার থেকেও পবিত্র। গঙ্গা শরীর ধোয়ে, চোখের জল মন ধোয়ে। গঙ্গা পাপ ধোয়ে, চোখের জল দুঃখ ধোয়ে। গঙ্গা পথ পরিষ্কার করে, চোখের জল হৃদয় পরিষ্কার করে। গঙ্গা তীর্থ, চোখের জল অন্তরের তীর্থ।
গুরুদেব, আজ বুঝলাম, চোখের জল মানে দুর্বলতা নয়, এটা মহানত্ব, এটা গঙ্গার মতো পবিত্র।
হ্যাঁ প্রিয়, যতদিন মানুষ চোখের জলকে লুকিয়ে রাখবে, ততদিন তার ব্যথা শুকোবে না। কিন্তু যেদিন মানুষ তার অনুভূতির জল ঝরতে দেবে, সেদিন তার হৃদয় পবিত্র হবে। ভগবান কৃষ্ণ বলেছেন, যে হৃদয় নির্মল সেই আমাকে পায়। চোখের জলই সেই নির্মলতার দরজা। তাই মানুষের চোখের জল কখনো অপচয় নয়। এটা গঙ্গা জল, এটা তীর্থ, এটা ভক্তি।